আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 182 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 183 নং আয়াত সহি শুদ্ধ বা বানান করে শিখবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর যেহেতু কালকে ঈদ মোবারক, এই জন্য আপনাদের জন্য বলতেছি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ক্বালু, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। দেখেন লামের পর তাসদিদ রয়েছে, তিন দাও চিহ্ন নাম হলো তাসদিদ। তাসদিদ অর্থ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচে হরকতের সঙ্গে। যেমন আল্লাহ, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসম লায়া একালিফ টান, মনে রাখবেন। আল্লাযী নুন জবর না, আল্লাযীনা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, ক, লাম পেশ লু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো কলু, আল্লাযীনা কলু, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য তাসদিদ হলো নুনের মধ্যে কমলা কালার রঙ থাকে, সেখানে অবশ্যই আমরা গুণা করব। এরপর নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে পড়বো। তো লা না পরে পড়বো ল, ইন্নাল্ল, হা জবর হা, ইন্নাল্লাহা, লামের উপরে খারা জবর থাকার কারণে লামটা আমরা এক আলিফ টেনে পড়বো। আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা, আইন জবর আ চাপ দে, হা জের হি আহি, দাল জবর দা, আহি দা, আহি দা, আহি দা। আমার সাথে একবার এখান থেকে বলেন, আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা। এরপরে হামজাদের ই, লামিয়া জবর লাই, ইলাই, ইলাই, নুন আলিফ জবর না, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো না, মাদ্দে মুনফাসিল। তাহলে বলবো ইলাইনা। হামজা যা লামকে দেবে, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ। দেখেন এইটা দেখতেছেন, এইটা হলো লাম আর এইটা হলো আলিফ। আলিফের মাথা থেকে দেখতেছেন সেটা আলিফ। আর লামের উপর তাসদিদ রয়েছে এবং জবর রয়েছে, আলিফের উপর কিচ্ছু নাই। তাহলে হামজা লামকে দেবে, লাম দুইবার উচ্চারণ হয়, কারণ তাসদিদ আরও দুইবার উচ্চারণ করতে হয়। আর জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাহলে লাটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আল্লাহ, নুন হামজা পেশ নু। দেখেন হামজার উপর জসম রয়েছে আর ওয়াইয়ের উপরে হামজা থাকার কারণে ওয়াওটা বাদ যাবে, উপরে হামজাকে ধরতে হবে। কারণ যদি কোনো হরফের উপর আরেকটি হরফ থাকে তাহলে উপরে হরফকে ধরতে হয়, নিচে হরফকে বাদ দিয়ে।
তাহলে বলবো নুন হামজা পেশ নু, মিম জের মি, নু মি, নুন জবর না, নু মি না, আল্লাহ নু মি না, লাম জের লি, র জবর র, লি র, সিন পেশ সু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, লি রসু, লাম দুই জের লিন, লি রসুলিন, লি রসুলিন, ইলাইনা আল্লাহ নুমিনা লি রসুলিন, হাতা জবর হাত, তা ইয়া খারা জবর তা, তা দুইবার উচ্চারণ হবে, তার উপর যেহেতু খারা জবর একালিফ টান, তাহলে হাত্তা, হাত্তা নুমিনা লি রসুলিন হাত্তা। তাহলে আমার সাথে বলেন ইলাইনা আল্লাহ নুমিনা লি রসুলিন হাত্তা। এরপরে ইয়া হামজা জবর ইয়া, ইয়া তা জের তি, ইয়া তি, ইয়া জবর ইয়া, ইয়া তি ইয়া, ইয়া তি ইয়া, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো ইয়া তি ইয়া না, ইয়া তি ইয়া না, বাজের বি, কফ র পেশ কুর, বি কুর, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বি কুর বা, র মোটা হবে। কেন মোটা হবে? র সাকিনের ডানে যদি পেশ থাকে অথবা জবর থাকে তো র সাকিনকে পুর করে পড়তে হয়, মোটা করে, তাহলে বলবো কুর, বি কুর বা, নুন দুই জের নিং ইকফা, নুন দুই জের নিং ইকফা। কেন ইকফা? দেখেন তানমিনের পরে তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ, ইকফা হরফ 15টি, তার মধ্যে তা রয়েছে, ইকফার তো গোপন করে পড়া। আর আপনাকে সহজ একটা উপায় বলে দেই, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে তানমিনটাকে গুণাসার পড়বো, তাহলে বলবো নুন দুই জের নিন, যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনুসর্গে গুণা করবো, বলবো নিং বিকুরবানিং, তা হামজা জবর তা, কা পেশ কু, তা কু, লাম পেশ লু, তা কুলু, তা কুলু, হা নুন পেশ হুন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার রঙ করা, তাহলে সেখানে অবশ্যই গুণা করব। তা কুলু হুন, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান না, র পেশ রু, না রু, তা কুলু হুন নারু, তা কুলু হুন নারু, বিকুরবানিন তা কুলু হুন নারু। আমার সাথে বলেন ইয়া তিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নারু। এরপরে কফ লাম পেশ কুল, জসমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে কফ লাম পেশ কুল, কফ দাল জবর কদে, কদে, দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার পাঁচটি কফ তা বাজিম দাল, আর এই পাঁচ হরফ জসমলা ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু দালের উপর জসমলা ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো কদে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে এটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলবো কুল কদে, জিমালি জবর যা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে যদি গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার টেনে পড়বো। তাহলে বলবো যা, হামজা জবর আ, যা আ, কাবজা মিমকে দেবে কাপ মিম পেশ কুম, যা আ কুম, যা আ কুম, র পেশ রু, সিন পেশ সু, রুসু রুসু, লাম মিম দুই পেশ লুম, ইদগামে বাগুন্না। তানবিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে তানবিনটাকে এবং তার সাথে মিমটার সঙ্গে মিলা গুন্না করে পড়তে হবে, নামে ঈদগামে বাগুন্না। অর্থাৎ মিমটা হলো ঈদগাম বাগুন্না। ঈদগাম বাগুন্না চারটি, ইয়া মিম অনুন। যদি নুন সাকিনা তানবিনের পরে এই চার ভাগ কোনো হরফ থাকে তাহলে চার হরফের উপর তার সাথে দিয়ে গুন্না করে পড়তে হয়। যেহেতু তানবিনের পর মিম রয়েছে, মিমের তার সাথে দেওয়া আছে, তাহলে আমরা গুন্না করে পড়বো। আর কালার পড়ার জন্য তানবিনের পরে যে হরফ থাকবে সে হরফের উপর সবুজ করে অঙ্ক থাকলে সে হরফটাকে আমরা অবশ্যই গুন্না করবো। তাহলে বাবা রুসুলুম, মিম নুন জের মিং, ইকফা। কেন ইকফা? নুন সাকিনের পর কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ। আর নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো হরফ থাকলে নুন সাকিনের গুন্না ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেবের কোনো হরফ নাই, সেক্ষেত্রে অনুসদ্ধ গুন্না করবো, বলবো মিং। আর কালার পড়ার জন্য নুন সাকিনের পরে হরফের উপর যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই সেখানে আমরা গুন্না করবো নুন সাকিনটাকে। রুসুলুম মিং, কব বা জবর কবে, বাটা কলকব ধাক্কা দিয়ে পড়বো। লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জসম লাইয়া একালিফ টান, মিং কবেলি, মিং কবেলি, বাজা লামকে দেবে বা লাম জের বিল, বা ইয়া জবর বাই, বিল বাই, ইয়াজের ই, বিল বাই ই, বিল বাই ই, ইয়ার উপর তাসিদ দুইবার উচ্চারণ হবে। বিল বাই ই, নুন খাড়া জবর না, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, তাজের তি, বিল বাই ইনাতি, বিল বাই ইনাতি, মিন ক্বাবলি বিল বাইয়িনাতি। আমার সাথে বলবেন, কুল কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি বিল বাইয়িনাতি এরপরে ওয়াজর ওয়া বা লামজের বিল, লামের পরে তাসদিদ, লাম দুইবার উচ্চারণ করবো, তাহলে বলবো ওয়াবিল, লাম জল্লা ওয়াবিল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, ওয়াবিল্লাজি ওয়াবিল্লাজি, কফ লাম পেশ কুল, তামিম পেশ তুম, কুল তুম কুল তুম, ওয়াবিল্লাজি কুলতুম ওয়াবিল্লাজি কুলতুম, ফাজ ফা লাম জের লি ফালি মিম জর মা ফালিমা ফালিমা, ওয়াবিল্লাজি কুলতুম ফালিমা, কফ জর ক তা লাম জর তাল কতাল কতাল ফালিমা কতাল, তা পেশ তু কতাল তু কতাল তু, মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, কতাল তুমু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, কতাল তুমু হুম কতাল তুমু হুম, ওয়াবিল্লাযী কুলতুম ফালিমা কতালতুমুহুম, হামজা নুন জের ইং ইকফা, কাপ নুন পেশ কুং ইকফা। এই দুইটা কেন ইকফা, কেন আমরা অনিঃশব্দে গুণনা করবো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বলবো ইং কুং, তামিম পেশ তুম, ইং কুং তুম, সদ খা জবর স, যেখানে খানা জবর সেখানে এক আলিফ টান, দল জেদ দি স দি, কফিয়া জের কি, জেরের বাম পাশ দশমলা এক আলিফ টান, স দি কি, নুন জবর না, স দি কি না, স দি কি না। এখন যে অফ করি তাই নুনের সাকিন দেবো, এইটাকে আমরা তিনে টেনে পড়বো না, মাদ্দা আরসি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অফ করলে সে হরফটাকে তিনে টেনে পড়তে হয়। তাহলে বলবো সদিকিন, ইন কুনতুম সাদিকিন। আমার সাথে বলবেন ওয়াবিল্লাযী কুলতুম ফালিমা ফালিমা কতালতুমুহুম ইন কুনতুম সাদিকিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।